হ্যাঁ, হ্যাঁ, পেয়েছি।
দ্রুতগতির অ্যাম্বুলেন্সের সঙ্গে মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে বাইক চালক সহ তিনজনের মৃত্যু। এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে কেতুগ্রামের 7 নম্বর রাজ্য সড়কে গন্না সেরান্দি গ্রামের কাছে। শনিবার সকাল 10টা নাগাদ বীরভূম জেলার কীর্ণাহারের নিমদা এলাকার বাসিন্দা তিন নির্মাণ শ্রমিক বছর 47-এর আনারুল হক, বছর 18-র ইয়াসিন শেখ এবং বছর 46-এর গোপাল মেটে একটি বাইকে চেপে বীরভূমের সুচপুর গ্রামে কাজে যাচ্ছিল। কেতুগ্রামের গন্না সেরান্দি গ্রামের কাছে 7 নম্বর রাজ্য সড়কে বর্ধমানের দিক থেকে দ্রুত গতিতে আসা যাত্রীবিহীন অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে মোটরবাইকে ধাক্কা মারলে ঘটনাস্থলেই বাইক চালক আনারুল শেখ সহ দুই আরোহী রাস্তার ওপর ছিটকে পড়ে। ঘটনাস্থলে আনারুল ও গোপালের মৃত্যু হয় বলে পরিবারের দাবি। গুরুতর জখম অবস্থায় ইয়াসিন শেখকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে জানিয়েছে।
ঘটনা ঘটেছে নিমড়ি গ্রাম থেকে ওরা তিনজন কাজে যায়। গুন্ডা সেরান্দির মোড়ে নিমড়ি থেকে, আপনার যেটা ওই ফুটেসাঁকো রোড থেকে আপনার বর্ধমান রোড, গুন্ডা সেরান্দি মাঝামাঝি জায়গায় অ্যাক্সিডেন্টটা হয় অ্যাম্বুলেন্সের সাথে। অ্যাম্বুলেন্সটা এসে, ওরা রাস্তা দিয়ে বাইকে যাচ্ছিল তিনজন হেলমেট পরে, হেলমেট অবস্থায় ওরা নিয়ন্ত্রণ হারায়, যে অ্যাম্বুলেন্সটা এসে মোটর সাইকেলে ধাক্কা মারে। ধাক্কা মারার পর ওরা সঙ্গে সঙ্গে পটে দুজনের মৃত্যু হয়। একজনকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বর্ধমান নিয়ে যায়। বর্ধমানে তারপরে আমরা খবর পাইনি। আমরা যখন কেতুগ্রাম থানাতে ছিলাম, তখন খবর এলো যে ও মারা গেছে। তারপরে, হ্যাঁ, তখন মারা গেছে। তারপরে আমরা যখন এই কাটোয়ার হাসপাতাল নিয়ে এলাম, আমাদের এই মুরগাগোনা কাটোয়ার হাসপাতালে যখন নিয়ে এলাম, আনারুল হক আর ওই ছেলেটার নাম কি?
গোপাল মেটে।
গোপাল মেটে। দুজনকে যখন আমরা নিয়ে এলাম পিকআপে, পিকআপে নিয়ে আসার পরে এই মাত্র আমরা নিয়ে এসে পোস্টমর্টম ঘরে ভরলাম। ভরার পর ওরা রাজমিস্ত্রি কাজ করতো।
ওনারা কি কাজ করতো? আজকে
লেবার শ্রমিক কাজ।
দুর্ঘটনার খবর পেয়ে কেতুগ্রাম পুলিশ ঘটনাস্থল থেকে সংজ্ঞাহীন রক্তাক্ত আনারুল শেখ ও গোপাল মেটেকে স্থানীয় কেতুগ্রাম 1 নম্বর ব্লক হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক দুজনকেই মৃত বলে জানিয়ে দেয়। এলাকাবাসীরা ঘাতক অ্যাম্বুলেন্সটিকে আটক করে পুলিশের হাতে তুলে দিলেও চালক পলাতক।
মঙ্গলকোটে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
অ্যাম্বুলেন্স চালকের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনেই মোতায়েন করা হয়েছে
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান New Shri Gauranga tea store. প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।